গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছে। আমিও খুব ভালো আছি। এমজি ফ্যামিলিতে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আমি আরেকটি নতুন ভিডিও আজকে এখন থেকে শুরু করছি। আজকে না, এখন থেকে শুরু করছি। তো এখন বাজে হলো বেলা 12টা, 12টা 10টা সেরকম হয়েছে। দেখো একটু রেডি হয়ে নিয়েছি আমি, গুছিয়ে নিয়েছি, আর বউ গুছিয়ে নিয়েছে। আমরা একটুখানি বেড়াতে বেরোচ্ছি। আর রান্নাবাড়ি সব কমপ্লিট করে রেখে গুছিয়ে স্নান টান করে তারপরে এখন আমরা দুজনা আর ওর মাসি তিনজনে আমরা একটু যাচ্ছি ঘুরতে। ঘুরে ফিরে আবার ওই বেলা চলে আসবো, তো একটু ঘুরে আসি চলো। তো আমরা বাড়ির থেকে বেরিয়েছি, বেরিয়ে আর এখানে বাসের জন্য অপেক্ষা করছি, বাসে উঠবো বলে। টাইম আছে বাসের, তো বাসটা আজকে একটু 5 মিনিট লেট করছে। তো ভোর মাসিও দেখো আছে, আমি বউ আর ভোর মাসি। উল্টো দিকের একটা বাস গেল, এবার মনে হচ্ছে আমাদের এদিকের বাসটাও আসবে। আর এখান থেকে আমরা একটু পান কিনে খেয়ে নিলাম। তো আমরা রাস্তায় বেরোলে একটু পান খাই, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। তো আমরা বাসে উঠে আমি দেখো কথা বলতে বলতে কিন্তু বাসের থেকে নেমে পড়েছি। বাসে উঠেছি, তোমাদেরকে আর দেখাইনি। তো বাস থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই আমাদের বাড়ির রাস্তাটা দিয়ে আর কি, এখান থেকে হাঁটা পথে আর কি 2-3 মিনিটের রাস্তা আমাদের বাড়ির থেকে, মেন রোডের থেকে। আর এখানে দেখো ওই পাশে এখানে একটা দোকান আছে, এই দোকানটায় আমরা একটু যাবো ভেবেছি, দোকান থেকে কিছু জিনিস কিনবো, তো কিনে টিনে নিয়ে তারপরে যাব। আর এমনিতে বাড়ির জন্য নিয়ে নিয়েছি জয়নগরের মোয়া।
বাড়িতে আসবো না কি হেঁটে আসবো?
ঠক ঠক আছেন বাড়ি?
বাড়িতে আসবো না তো কি হেঁটে আসবো নাকি?
Welcome welcome.
হ্যাঁ বাবা, কিসের ঝাঁজ বেরোচ্ছে এত?
আরে এইমাত্র বসালাম,
বাবা এ কি আজকে এত সাজুগুজু ব্যাপারটা কি?
আজকে এটা খুঁজে পেলাম।
ও
সেই আলমারি গুছিয়ে গেলি না তুই, সেইগুলো আজকে সব বিদায় করলাম, তাই সব খুঁজে খাজে এগুলো পেলাম।
হ্যাঁ,
আমার মনটাই বলছিল যে তোর কি গাড়ি ওই গাড়িটা
ভোলা ভোলা মা কি করে?
এই যে একটা পেঁপে আছে কেটে রাখি, মেয়েরা খাওয়া পেঁপে পেঁপে।
পেঁপে কাটছো রুনুর গাছের?
ও মিঠুদি ফেভারিট পেঁপে। মিঠুদি কিছু খাক না,
নিম পাতার বাজার গন্ধ মনে হচ্ছে। এত বড় কড়াইতে কি হচ্ছে?
ডাইল কড়াইটা ভালো লাগছে না দেখতে।
তো দুপুরবেলা আমরা খেয়ে দিয়েই এসছিলাম, ওর জন্য আর দুপুরবেলা খাওয়া দাওয়া করিনি। আর এখানে সন্ধ্যের খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে। আর আমি কিন্তু, যারা আমার ব্লগ দেখো তারা জানো, আমি কিন্তু মাঝে মাঝেই কিন্তু এরকম হুটহাট করে বেরিয়ে পড়ি। আসলে কি বলতো, আমাদের সংসার ছেড়ে এমনই সংসার করি আমি, তো সেই সংসার ছেড়ে না আমার কোথাও গিয়ে থাকার কোনো উপায় নেই। আর কোথাও 2-4 দিনের জন্য যেতেও পারি না, আর বেড়ানো টেড়ানো খুব একটা হয়ে ওঠে না, কারণ আমাদের বাড়িতে সব ব্যবসা করে তো, তো ব্যবসা ফেলে কেউ দোকান বন্ধ করে কেউ আর বেড়াতে নিয়ে যায় না, জানো তো।
তো তার জন্যে কি করব বলো, সবাই তো বছরে একবার দুবার অন্তত বেড়াতে যায়, তো আমার তো সেটা যাওয়া হয় না। তো তার জন্যে আমি মাঝে মাঝেই কিন্তু ঘর থেকে তোমরা আমার ব্লগে দেখবে আমি বেরিয়ে পড়ি। আর এখানে দেখো সবাই কি আনন্দ ফুর্তি করছে। সন্ধ্যেবেলা খাবার এসছে হলো আজকে মোগলাই। তো সবাই মিলে বললাম তাহলে আজকে সন্ধ্যেবেলা মোগলাই খাই, কারণ আমরা দুপুরবেলা বাড়ির থেকে ভাত খেয়ে বেরিয়েছি, আর এখানে এসে ওরা জোড়াজুড়ি করছিল, কিন্তু আমরা কেউ খাইনি, পেটটা ভরা ছিল, কারণ খেয়ে সদ্য চান করে খেয়ে এসেছি, তখন কি আর খাওয়া যায়। তো সন্ধেবেলা তার জন্য আজকে মোগলাই খাওয়া হচ্ছে। দেখো সবাই মিলে গল্প গুজব আড্ডা, আর এরকম আড্ডা দিতে আমরা কিন্তু খুব ভালোবাসি। আর আমি কিন্তু প্রায় প্রায় এরকম আড্ডা দিয়েও থাকি, বেশিরভাগই দিয়ে থাকি। দেখবা আমার কোনো প্ল্যান নেই, হুটহাট মন চাইলেও বেরিয়ে পড়লাম। আর এটা একটা জিনিস সত্যি কথা কি, আমার সংসারে আমি যে এরকম হুটহাট বেরিয়ে পড়ি, এতে কিন্তু আমার কোনো বা কেউ বাধা দেয় না, সবাই কেউ কিছু বানা। আর আমি তো সমস্ত কিছু করে আসি, আবার বাড়িতে গিয়ে রাতের খাবার বানাবো, আর কেউ কিছু বললেও আমি আর শুনবো না কিন্তু, বলো অনেক শুনেছি, তো এখন আর কেউ কিছু বললে শুনবোও না, আর অবশ্য কেউ কিছু বলেও না। সত্যি কথা বলতে কি, অনেক বলে বলে ওরা ফেড আপ হয়ে গেছে। আর এখন দেখছে যে আমি ছাড়া তো আর কোনো উপায় নেই, তো এতদিন দেখে দেখে বুঝে গেছে যে আমি ছাড়া কোনো উপায় নেই, তো তার জন্যে আর কিছু বলেও না। এখন কিন্তু আমার পাওয়ার অনেকটা বেড়ে গেছে। তোমরা যারা নতুন সংসার করছো তোমাদেরও কিন্তু একদিন পাওয়ার এরকমই হবে, কিন্তু প্রথমেই ভেবো না যে এরকম পাওয়ার প্রথমেই থাকবে। প্রথমে তোমাকে সবাইকে আর কি বোঝাতে হবে যে তুমি ছাড়া কেউ কিছু করতে পারে না। তো চলো খাওয়া দাওয়া করি, অনেকটা কথা বলে ফেললাম। আশা করি যারা নতুন সংসার করছে তোমরা যদি কেউ দেখে থাকো তোমাদেরও ভালো লাগবে।
খুব টেস্ট, এত টেস্ট কেন? কঠিন স্বাদ,
এত স্বাদ
কঠিন স্বাদ, কঠিন। তরকারি ভালো?
তরকারিটা খেতে ভালো।
ভাত টাতের থেকে এসব ভালো না?
হ্যাপি হ্যাপি
হেবি না?
রাঁধতেও হয় না, রাঁধতেও হয় না।
নয়।
হ্যাঁ। তো দেখো গল্প করতে করতে বাড়ি যাওয়ার সময় হয়ে গেল, আর আমরা রাস্তায় বেরিয়ে এসেছি। এখন বাজে হলো তোমার ওই 7টা নাগাদ বাজে, এখন তো বাড়ি যাওয়ার পালা। সারাদিনটা বেশ ভালোই আড্ডা দিলাম, গল্প করলাম, আর মনটাও না খুব ভালো থাকে। দেখবে এরকম মাঝে মাঝে বেরিয়ে পড়লে মনটাও খুব ভালো থাকে। আর জীবনে আর কি আছে বলো, সব কিছুই তো মানুষের সুখ দুঃখ নিয়েই সংসার, সুখ দুঃখ সব কিছুই থাকবে, তার মধ্যে যতটা হেসে বাঁচা যায়, যতটা হেসে খুশে মানে খুশি হয়ে আনন্দ করে বাঁচা যায়। যে মা যাচ্ছে আমাদেরকে এগিয়ে দিতে, মা আর যতদিন থাকবে ততদিনই এরকম করে এগিয়ে দিতে যাবে আর কি। বাবা ছিল, বাবাও এতদিনকে আমাদের এগিয়ে দিতে যেত, জানো তো, খুব মন খারাপ লাগে বাবার জন্যে। আগে বাবা এগিয়ে দিতে যেত, মাও যেত সঙ্গে, এখন শুধু মা যায়। তো ঠাকুরের কাছে বলি, ঠাকুর এরকম যেন আরও অনেক বছর যেন এরকমই হয়, যেন মা যেন এরকম আমাদেরকে এখনও এগিয়ে দিতে আসে। আর আমরা বাসে উঠে গেছি, বাসটা এখন পুরো ফাঁকা, একদম পুরো ফাঁকা। দেখো, আছে লোক, অল্প সামান্য লোক আছে, পুরো ফাঁকা বাসে আমরা যাচ্ছি। বেশ আলো, রাত্রিবেলা তো আলো জ্বলছে, খুব ভালো লাগছে, মনে হচ্ছে না অনেক দূরে কোথাও বেড়াতে যাচ্ছি।
চলে আসলাম বাড়িতে, বোনকে একটু এগিয়ে দিয়ে আসলাম, দিয়ে চলে আসলাম। গরম লেগে গেছে। আর আজকে শপিং করেছি, দেখো কি সবার প্রথমে তোমাদেরকে দেখাই, এই যে ফিনাইল, কালো ফিনাইল, কালো ফিনাইল শপিং করলে সব থেকে জরুরি দরকার। কালো ফিনাইলের বাথরুমে দিলে না খুব উপকার। সেন্টে ফিনাইল তো সেন্টের জন্য দেয়া। আর কি করেছি দেখাচ্ছি, দাঁড়াও। শপিং মানে একদম সস্তার শপিং আর কি। দেখো এই 100 টাকা 50 টাকায় কি বাজার করেছি দেখো, শপিং করেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এই কুর্তি সেট, এই যে প্যান্ট, পুরো সেটটা 50 টাকা।
এই বাবা,
ভোর জন্যে এই যে জিন্সের প্যান্ট, প্যান্টটা দেখো কত সুন্দর,
মেলে দেখাও ঠিক করে। ও ভাই, এটা একবার পড়াও হয়ে গেছে আমার।
200 টাকা।
ও
ট্যান ট্যান ট্যান, সোয়েটারটা দেখো। ওই সোয়েটারটা না পরলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। দাও সোয়েটারটা তোমাদেরকে পরে দেখাচ্ছি।
দেখে মনে হবে, নইলে মনে হবে চাদর, নইলে মনে হবে চাদর।
হ্যাঁ, নইলে মনে হয় চাদর, সোয়েটার কিনা বোঝা যাবে।
ঠিক আছে, তাহলে পরে নাও, পরে নিয়ে দেওয়ার দেখাও।
ট্যান ট্যান,
ইমা, তার আগে দেখাচ্ছে টিভি চালানো হয়ে গেছে, আসার সঙ্গে সঙ্গে ঢুকে পারলো না আগে।
টিভি চালানো হয়ে গেছে, এসেই টিভি চালানো হয়ে গেছে। সোয়েটারটা তোমরা শুধু দেখো, তারপরে দামটা শুনবে, ঠিক আছে? আগে দেখে নাও সোয়েটারটা।
ও মা, মা কি লাগছে, ওয়াও।
সোয়েটারটা দেখো কেমন, পেছনটা দেখো
হ্যাঁ, উলের পুরো। হ্যাঁ,
কেমন সোয়েটারটা। সোয়েটারটার দাম কত বলো তো? মাত্র
100 টাকা, 200 টাকা দেখাচ্ছ কেন?
200 না, 100, 100 হয়ে গেল। পরে আবার এবার সিরিয়াল দেখে নেই।
দাদা কটনটা দেখিয়ে দিই একবার, কটনটা একবার দেখিয়ে দিই। যখন পুরো উলের একদম নরম, একদম সফট, জম্মের সফট।
হেব্বি গরম, পুরো একদম উলের, নরম সফট, ভালো লাগছে বলবে না?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
চলো,
এটা একটা ফেন্সি সোয়েটার,
কি গরম, পড়ার সাথে সাথে গরম হয়ে গেল। মানে
ফিটিংসটাও খুব সুন্দর হয়েছে।
জিনিসটা ভালো হয়েছে।
হ্যাঁ, বেশি সামনে জোরে জোরে টেনো না এইগুলো, তাহলে এই সুতুলিগুলো উঠে যাবে। সোয়েটার দিয়ে বোনা না, পুরো উল দিয়ে। হ্যাঁ, ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। নিচ থেকে ওপর, পেছনটা একবার দেখি। এই দেখো, ঠিক আছে, তাহলে আবার সিরিয়ালগুলো তুমি দেখে নাও।
ওদের এমনিও সব জায়গাতেই যায়।
আজকে আমাদের ডিনার রেডি হয়ে গেছে। দেখো আজকে ডিনার রেডি হয়ে গেছে।
এ কি সামনের ক্যামেরা?
এখানে দেখো রুটি আছে আর আলুর চচ্চড়ি,
আলু চাচারি,
আলুর চচ্চড়ি, আলু চচ্চড়ি, আলু চাচারি না রে, আলু চচ্চড়ি।
আলু চাচারি।
এইটা একদম স্পেশাল আলু চচ্চড়ি। সব লঙ্কাগুলো ওর পড়ে গেল। এই নেবে না, দুধ আছে। তো এই হলো রাতের ডিনার আজকে। এখন খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো। কটা বাজে রে মানু? 11টা, 11:30 মনে হয় বাজে। 11:30 নাকি?
হুম,
11:30 বেজে গেছে।
না যাইনি আমি।
যাই হোক, কটা বাজে এখন জানি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।